আসসালামু আলাইকুম, Kabir Tech Bangla পক্ষ থেকে স্বাগতম। শিক্ষার্থী, আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন। এসএসসি ভোকেশনাল 2025 পরীক্ষার সিলেবাস। আচ্ছা, এসএসসি 2025 আপনারা যারা আছেন, আপনাদের অনেক কাজ করছি না, আপনারা অনেকে কমেন্টে বলছেন, ফোনও দিচ্ছেন, সাজেশন চাচ্ছেন। শিক্ষার্থীবৃন্দ, আপনাদের নিয়ে কাজ শুরু করছি। যেহেতু গত এক দুদিন আগে 2024 সালের রেজাল্টটা পেয়ে গেছে, সেক্ষেত্রে আপনাদের পরীক্ষা কিন্তু রেজাল্ট দেওয়ার কিন্তু এক বছর বাকি। তার মানে পরীক্ষা হবে, আমরা জানি রেজাল্ট দেয় 2 মাস পর, তার মানে আপনি কিন্তু এক বছর থেকে 2 মাস আরও কম পাচ্ছেন। সেই ক্ষেত্রে আপনার 9 মাস মতো আপনি সময় হাতে পাচ্ছেন, 8-9 মাস। এই 9 মাসে বা 10 মাসে আপনার কোর্স শেষ করা, ভালো একটা রেজাল্ট করা, মানসম্মত A+ পাওয়া আপনার জন্য খুবই জরুরি। শিক্ষার্থীবৃন্দ, তারই জন্য আপনারা যারা এখনও মানে নড়ে চড়ে বসতে চাচ্ছেন, আপনাদের জন্য একটি সিলেবাস দেখাচ্ছি। 2025 সালের কোন বইয়ের কোন টপিকটা আপনারা পড়বেন। হ্যাঁ, এটা হচ্ছে 2025 সালের একটি সিলেবাস। বাংলা 2 এর এই রচনাগুলো, এই প্রবন্ধগুলো আপনাকে পড়তে হবে। ইংলিশ 2, গণিত 2 এর এই অধ্যায়গুলো আপনাকে পড়তে হবে, রসায়ন 2 এর অধ্যায়গুলো পড়তে হবে, পদার্থবিজ্ঞান এগুলা, বাংলাদেশ ও বিশ্ব পরিচয় এগুলা, ইসলাম শিক্ষার এগুলা, আত্মকর্মসংস্থান, কৃষি শিক্ষা, উচ্চতর ও কম্পিউটার অ্যাপ্লিকেশন। আর নিচে আমি বিস্তারিত ইসলাম শিক্ষার যে সিলেবাসটা আছে সেটাও এখানে দেখানোর চেষ্টা করেছি শিক্ষার্থীবৃন্দ। হ্যাঁ, এই সিলেবাসটা আমি পিডিএফ ফাইল দেওয়ার চেষ্টা করবো, পিডিএফ ফাইল আপনি নিতে পারবেন। এখন কথা হলো, দেখেন শিক্ষার্থীবৃন্দ, এবছর 2024 সালের সবচেয়ে ফেলের বেশি পরিমাণ কারিগরি শিক্ষা বোর্ডের পদার্থবিজ্ঞান আর রসায়নে, আর কিছু স্টুডেন্ট ফেল করছে ট্রেডে, যেটা প্রত্যেক বছর হয়ে থাকে। শিক্ষার্থী, পদার্থ রসায়নে যদি আপনি ফেল না করতে চান, এছাড়া গণিতেও স্টুডেন্ট ফেল করেছেন, গণিতেও যদি আপনি ফেল না করতে চান, খারাপ না করতে চান, অবশ্যই আপনার গণিত, পদার্থবিজ্ঞান, রসায়ন এই তিনটা সাবজেক্টে আপনাকে কিন্তু ইয়ে করতে হবে, বেসিক জ্ঞান নিতে হবে, তাই না? তো বেসিক যদি নিতে চান, বেসিক কোথা থেকে নেবেন? আপনার স্কুলে তো ভালো ক্লাস হচ্ছে না, আপনি সময় পাচ্ছেন না, ইত্যাদি ইত্যাদি। তারই জন্য আপনাদের জন্য এবছরে আমি বেসিক ক্লাস ইউটিউবে তো দিবই, সাথে যেটা ইম্পর্টেন্ট বেসিক ক্লাস সেটা আমি আপনাদের স্পেশাল সাজেশনের সাথে অ্যাড করে দিব। কোর্স প্লাস সাজেশন করবো এবছর, নতুন একটি সাজেশন পাবেন। আপনারা যারা 2023 সালে আপনি পরীক্ষা দিলেন নাইনে, আপনি তো আমার সাজেশন নিয়েছেন, আমার ক্লাসগুলো করেছেন, দেখছেন আপনি কতটা উপকৃত হয়েছেন। ইনশাল্লাহ 25 সালে আপনার জন্য নতুন একটি সিস্টেম করতে যাচ্ছি, যেটা আপনি 100% A+ পাবেন। যদি আমার সাজেশন প্লাস কোর্সটা আপনি ফলো করে পরীক্ষা হলে যান, A+ কেউ ঠেকাতে পারবে না, আল্লাহ ব্যতীত। শিক্ষার্থীবৃন্দ, তো এই যে সিলেবাসটা দিয়েছি, আপনারা সিলেবাস ধরে পড়তে শুরু করুন, আর ইউটিউবে যে ক্লাসগুলো দিচ্ছি এগুলো দেখতে শুরু করুন। হ্যাঁ, বন্ধু বান্ধবকে বলেন যে Kabir Tech Bangla আছে, যেখানে থাকলে এই ক্লাস নিশ্চিত। শিক্ষার্থীবৃন্দ, তো এটা পড়তে থাকুন। আর আমি আপনাদের সিলেবাসের কাজ চলতেছে, সাজেশনের কাজ চলতেছে, হয়ে গেলে আপনাদের একটা ভিডিও দেবো, আপনারা নক করলে সাজেশনটা নিয়ে নিতে পারবেন। সবার সুস্বাস্থ্য কামনা করে শেষ করছি এবং সবাইকেই বলছি, আপনারা যারা 2025 সালের পরীক্ষার্থী আছেন, আপনারা আর বসে থাকেন না, প্রতিদিন 1 ঘন্টা অথবা 2 ঘন্টা হলেও আপনারা পড়াশোনা করুন, পড়াশোনা করুন, বিকল্প নাই পড়াশোনার। বিশেষ করে ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ এগুলো আপনার বিশেষ বেসিক ক্লাস, আপনি এটা তো বেশি বুঝতে পারবেন না। ইউটিউবে দেখেন আমি কি পড়াচ্ছি সেটা। আর বাংলা, ইসলাম শিক্ষা, বাংলাদেশের বিশ্ব পরিচয়, এগুলো A+ পেতে হলে পড়ার কোনো বিকল্প নেই। ভালো থাকুন, সুস্থ থাকুন, kabir tech bangla সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।